খুব মেজাজ খারাপ হচ্ছে? আপনার মনে হচ্ছে কাউকে বকা দিবেন, গালি দিবেন অথবা আসলে দিয়েই ফেলছেন। আপনি কি জানেন আপনার এই মেজাজ খারাপের জন্য এই ঢাকা শহর কতটা দায়ী? পলিউশন নিয়ে আমরা অনেক কথা বলি, সাউন্ড পলিউশন নিয়ে আমরা খুব কমই কথা বলি। আমরা যে পরিমাণ সাউন্ড পলিউশনের শিকার হই, আমাদের মস্তিষ্কের নিউরনগুলো মানে যদি ঠিকভাবে মানে রেস্ট নেওয়ার সুযোগ না পায়, তাহলে আপনি আমি পাগল হয়ে যাব। আমাদের যত ডেসিমেল মানে ক্ষমতা আছে, সহন ক্ষমতা মস্তিষ্কের, মাথার, তার থেকে বেশি আমরা নিই, অনেক বেশি নিই, ডাবল নিই, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, এভাবে নিতে নিতে আমাদের আয়ু তো কমছে। আমরা সবচেয়ে বেশি বিকারগ্রস্ত হচ্ছি যেদিকে, সেটা হচ্ছে মানসিক বিকারগ্রস্ত। কারণ হচ্ছে দিন শেষে দেখা যায় যে রাগ আপনি আপনার প্রতিষ্ঠানে, অর্থাৎ আপনি যেখানে কর্মক্ষেত্র সেখানে কন্ট্রোল রাখলেন, কিন্তু সেই কন্ট্রোলটা তো আপনি বাসায় গিয়ে রাখতে পারছেন না। কারণ আপনি বাসায় ফেরার পথে রাস্তায়, এমনকি আপনার প্রতিষ্ঠানেও হতে পারে যে এত সাউন্ড পলিউশনের মধ্যে আপনি পড়ে গেলেন যে আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। আমি একটা সময় মানে নিজে ড্রাইভ করতাম, ড্রাইভ করাটা ছেড়ে দিয়েছি, তারপরে বাইক ড্রাইভ করতে হয়। বা ড্রাইভ করতে গিয়েও আমি বুঝি যে মেজাজ কত খিটখিটে হয়, এর সাথে ওর সাথে প্রচুর ঝগড়া বা কথা বলতে হয়, রাস্তায় খুবই খারাপ অবস্থা থাকে। তো সাউন্ড পলিউশন খুবই খুবই ইম্পর্ট্যান্ট। সাউন্ড পলিউশন এটা আমাদের ঢাকা শহরের মানুষকে আসলে মেরে ফেলছে। ঢাকা শহরের যে গড় আয়ু ছিল মানুষের, সেটাও আমার মনে হয় যে আস্তে আস্তে কমায় দিচ্ছে, কিন্তু এর সঠিক ডাটাবেসগুলো আমাদের কাছে নাই। যদি থাকতো তাহলে আমরা এটা নিয়ে আসলে বলতে পারতাম যে আসলে কী পরিমাণ ক্ষতি হচ্ছে। তো মনে রাখবেন যে যতটা সম্ভব হয় নয়েজ থেকে দূরে থাকুন। If possible বাসাটা শহরের বাইরে নিয়ে যান। যদি আপনার এক্সিট পয়েন্ট, এন্ট্রি পয়েন্টটা ভালো থাকে, আমি বলবো যে আপনি আপনার শহরের বাইরে বাসাটা নিয়ে যান, তাহলে অন্তত পক্ষে আপনি দশ বারো ঘন্টা আবার শুক্রবার বা ছুটির দিনগুলো আপনি অন্তত এই পলিউশন থেকে দূরে থাকতে পারবেন, রিকভারি করার সুযোগ পাবেন। Recovery must. Dhaka শহরে থেকে আপনি যদি নিজেকে রিকভারি না করতে পারেন, তাহলে আপনার জন্য মানে এই শহরে বেঁচে থাকা, টিকে থাকা আসলে খুব কঠিন হবে। যদি টিকে থাকেনও, তাহলে আপনাকে এই সমাজের মানুষ ভালোভাবে দেখবে না, কারণ হচ্ছে আপনি রেগে যাবেন। রেগে যাওয়ার কারণ কিন্তু আপনি নন, রেগে যাওয়ার মূল কারণ সাউন্ড পলিউশন।